গুণ বেশি ক্ষতি হয় আমাদের গোপনে গুনার কারণে। কিসের কারণে বলেন? গোপনে গুনার কারণে। গোপনে গুনাহ করার কারণে তার থেকে আমাদের সবচেয়ে বেশি কি হয়? ক্ষতি হয়। এই জন্য কিতাবের মধ্যে আসছে, গত জুমায় বলছি, গোপনে যে ব্যক্তি গুনাহ করে, এই গুনার কারণে শেষ পর্যন্ত এই ব্যক্তি তারপরে কি বেঈমান হয়ে মরার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমাদের যুবক ভাইয়েরা যারা আছে তাদেরকে বলবো, তাদের পায়ে হাত ধরে বলবো, পায়ে হাত রেখে আমি বলবো, আল্লাহর ওয়াস্তে আপনারা গোপনে যে গুনাহ আছে এই গুনাহ ছেড়ে দেন, গোপনে এই গুনাহ ছেড়ে দেন, গোপনে গুনাহগুলা ছেড়ে দেন। মানুষ গোপনে যে গুনাহ করে থাকে বর্তমানের মধ্যে, যুবকদের মধ্যে সবচেয়ে বর্তমানে গোপনে যে গুনাহ করে থাকে, এই গুনার মধ্যে উল্লেখযোগ্য গুনাহ হলো পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি দেখা, নাজায়েজ যে কাজগুলো আছে, এই কাজগুলা, নাজায়েজ যে ভিডিওগুলো আছে, এগুলা দেখা, এগুলা পর্নোগ্রাফি, এগুলা হলো উল্লেখযোগ্য, বর্তমানে উল্লেখযোগ্য গুনাহ। এই গুনাহ করলে যে 10টা ক্ষতি আপনাদের মনে আছে? 1 নম্বরে বলছি, 1 নম্বরে বলছি চরিত্র নষ্ট হয়, character is loss, চরিত্র নষ্ট হয়। 2 নম্বরে হইছে kill in the soul, kill in the soul, আত্মা কি হয়? আত্মাকে হত্যা করা হয়। আত্মাকে কি করা হয়? হত্যা করা হয়। যারা গোপনে গুনাহ করেন তাদের আত্মা হত্যা হয়ে যায়, নিজেকে নিজে আমি হত্যা করে ফেললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিও না, নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিও না। আমরা নিজেরা আজকে নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি। বলেন, গোপনে যে আমি গুনাহ করতেছি, বলেন, পৃথিবীর কোনো মানুষে না দেখলে কে দেখে বলেন? কে দেখে বলেন? আল্লাহ। নিজেকে নিজে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি। আল্লাহকে তো দোষ দেওয়ার কোনো, তারপরে কোনো পথ নাই। আমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি, যে আমার আত্মাটাকে আমি কি করতে ফেলতেছি, আজ ধ্বংস করে দিতেছি। মানুষ যত কারণে আত্মাকে ধ্বংস করে দেয়, তার মধ্যে উল্লেখযোগ্য হলো গোপনে গুনাহ করা। আত্মা যত কারণে কলুষিত হয়, তার মধ্যে উল্লেখযোগ্য কি বলেন? গোপনে গুনাহ করা। আর গোপনে গুনার মধ্যে উল্লেখযোগ্য গুনাহ হলো পর্নোগ্রাফি দেখা। গোপনে গুনার মধ্যে উল্লেখযোগ্য কি গুনাহ কি বলেন? পর্নোগ্রাফি দেখা। আমরা অনেকে মনে করতেছি, অনেকে তো মনে করতেছি নামাজ তো পড়ি, অনেকে তো মনে করতেছি নামাজ তো পড়ি, আর ছবি দেখলে কি হয়? আরে নামাজ তো পড়ি, এখানে বসে বসে দোকানে বসে নাটক দেখলে কি হয়? আর ছবি, আর নামাজ তো পড়ি, গোপনে একটা গান দেখলে কি হয়? সব নামাজ তো পড়ি, গোপনে যদি একটা হিন্দি সিনেমা দেখি তাহলে কি হয়? যুবকরা মনে করতেছে নামাজ তো পড়ি, আজকে মনে হয় একটু সামান্য একটু পর্নোগ্রাফি দেখি, নিজের মনটা একটু মজা পাইলো, শরীরে একটু মজা পাইলো, মনে একটু মজা পাইলাম, কি হলো? আর ধ্বংস করে দিলেন আপনি, আপনাকে ধ্বংস করে দিলেন। হে ভাই, নিজেকে নিজে আপনি ধ্বংস করে দিলেন।
নিজের অন্তরটাকে শেষ করে দিলেন, কলুষিত করে দিলেন, দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। দুনিয়াও কি বরবাদ, আখেরাতও বরবাদ। যে যুবক ভাইয়েরা পর্নোগ্রাফির মধ্যে আসক্ত আছেন, আপনাদের জীবনের 1 নম্বর হলো আপনার ক্যারেক্টার শেষ, আপনার চরিত্র নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় নম্বরে হলো আপনার অন্তরটা, আপনি নিজে নিজের অন্তরটাকে হত্যা করে ফেলছেন। 3 নম্বরে হলো নিজের শক্তিটাকে নিজে নাজায়েজ কাজের মধ্যে ব্যয় করে দিচ্ছেন। কিছুদিন পরে যদি আপনি বিয়ে করেন, এই সমস্ত যুবকদের বউ থাকবে না। যারা গোপনে পর্নোগ্রাফি দেখেন, লিখে নেন, যদিও শুনতে একটু খারাপ লাগে, যে যুবক ভাইয়েরা পর্নোগ্রাফি দেখেন, কিছুদিন পরে বিবাহ করলে আপনার বউ থাকবে না তো ভাই। আপনি তো নিজের যৌবনটাকে তো, আপনি নিজের যৌবনটাকে তো চাটাইর সাথে শেষ করে দিয়েছেন, নিজের যৌবনটাকে তো যে একটা কম্বলের নিচে শেষ করে দিয়েছেন। এখন একটা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, আপনি একটা খাতার মধ্যে লেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে আপনাকে একটা কলম দিয়েছে। আপনার খাতার মধ্যে লেখার জন্য সৃষ্টিকর্তা আপনাকে একটা কলম দিয়েছে। আপনি যদি এই কলমের কালি যদি অন্যের খাতায় যদি লেখেন, আপনার খাতা যখন আসবে তখন আপনার খাতার মধ্যে লেখার মতো আপনার কলমের কালি।